প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হুসাইন এন্টারটেইনমেন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আপনাদেরকে সারীঘাট উচ্চ বিদ্যালয়ের সংক্ষিপ্ত কিছু ইতিহাস তুলে ধরব। সারীঘাট উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো ছিয়াশি ইংরেজি। বিদ্যালয়ের বয়স এখন উনচল্লিশ বছরের অধিক। অত্র বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও প্রধান শিক্ষক ছিলেন সম্পাদক মরহুম লুৎফুর রহমান কালামিয়া। এরপর প্রধান শিক্ষক ছিলেন নির্ময় কান্তি সেন। সারীঘাট উচ্চ বিদ্যালয়ের বর্তমান প্রধান শিক্ষক জনাব বদিউল আলম স্যার, সহকারী প্রধান শিক্ষক ক্ষিতীশচন্দ্র দাস স্যার। বর্তমানে শিক্ষকতার দায়িত্বে আছেন উনিশ জন শিক্ষক। নিরলসভাবে আরও তিনজন অফিসে দায়িত্ব পালন করছেন। বর্তমানে বিদ্যালয়ের শিক্ষার্থী সংখ্যা সাতশো জনের অধিক। শিক্ষা ব্যবস্থা রয়েছে সায়েন্স, আর্টস, কমার্স ও ভোকেশনাল শাখা। দুই হাজার পঁচিশ সালের পর কোনো শাখা থাকবে না, শুধু জেনারেল ও ভোকেশনাল শাখা থাকবে। সারীঘাট উচ্চ বিদ্যালয়ের সম্মানিত দাতা সদস্যগণ হলেন জনাব ইমরান আহমদ এমপি, জনাব মাওলানা আব্দুল কাদির খান, জনাব হাজি আব্দুল মান্নান, জনাব ফজলুর রহমান, জনাবা নাসরিন আহমদ, জনাব আব্দুল মদিন কৌড়ি, জনাব হাজি মুহিবুল হক, জনাব হাজি দারা মিয়া, জনাব মোহাম্মদ আবদুল্লাহ, জনাব আর টি এন আব্দুল গফফার চৌধুরী খসরু। প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা এই বিদ্যালয়ের সাথে জড়িত ছিলেন অনেক দুনিয়া ছেড়ে চলে গেছেন, ওনাদের আত্মার মাগফিরাত কামনা। যারা জীবিত আছেন তাদের সুস্থতার সহিত নেক হায়াত কামনা করি। অবস্থান জৈন্তাপুর উপজেলা সদর থেকে চার কিলোমিটার পূর্ব পাশে তামাবিল বিশ্ব রোডের পাশে। বিদ্যালয় তার নিজস্ব চার একরের উপরে জায়গা নিয়ে অবস্থান করছে।
এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।